আগামীকাল দেশে ফিরছেন খালেদা জিয়া, অভ্যর্থনা জানাতে ব্যাপক প্রস্তুতি নিচ্ছে বিএনপি। লন্ডনে উন্নত চিকিৎসা শেষে 4 মাস পর আগামীকাল মঙ্গলবার দেশে ফিরছেন BNPChairperson ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। এদিন সকাল 10:30টায় তাকে বহনকারী কাতার আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সটি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছাবে বলে বিএনপির তরফ থেকে জানানো হয়েছে। দলীয় চেয়ারপারসনকে বরণ ও অভ্যর্থনা জানাতে এরই মধ্যে সব প্রস্তুতি সম্পন্ন করেছে বিএনপি। সহযোগী সংগঠনগুলোর নেতাকর্মীদের 11টি স্পটে থাকার নির্দেশনা দেওয়া হয়েছে। বিমানবন্দর থেকে গুলশানে খালেদা জিয়ার বাসভবন পর্যন্ত রাস্তায় নেতাকর্মীদের ব্যাপক উপস্থিতি নিশ্চিত করতে বলা হয়েছে। খালেদা জিয়ার দেশে ফেরা নিয়ে নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উচ্ছ্বাস লক্ষ্য করা যাচ্ছে। তাকে স্বাগত জানানোর জন্য ঢাকা মহানগর বিএনপি থেকে শুরু করে দলের প্রতিটি অঙ্গ সহযোগী সংগঠন ব্যাপক প্রস্তুতি নিয়েছে। দলের নির্দেশনা অনুযায়ী সুশৃঙ্খলভাবে রাস্তার দুধারে দাঁড়ানো নেতা কর্মীদের এক হাতে বাংলাদেশের জাতীয় পতাকা এবং অন্য হাতে থাকবে দলীয় পতাকা। দলীয় চেয়ারপারসনকে অভ্যর্থনা জানাতে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ স্থায়ী কমিটির সদস্যরা বিমানবন্দরের ভেতরে থাকবেন। তবে বিমানবন্দর এবং বিএনপি চেয়ারপারসনের বাসভবন ফেরোজা নেতাকর্মীদের প্রবেশ না করার নির্দেশনাও দেওয়া হয়েছে। উন্নত চিকিৎসার জন্য গত 8 জানুয়ারি কাতার আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডন যান খালেদা জিয়া। সেখানে পৌঁছেই লন্ডন ক্লিনিকে ভর্তি হন তিনি। টানা 17 দিন লন্ডন ক্লিনিকে বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক প্যাট্রিক কেনেডি ও অধ্যাপক জেনিফার ক্লোসের তত্ত্বাবধানে চিকিৎসাধীন ছিলেন তিনি। এরপর গত 25 জানুয়ারি থেকে খালেদা জিয়া তার বড় ছেলে তারেক রহমানের বাসায় থেকে চিকিৎসা নিচ্ছেন। শারীরিক অবস্থা স্থিতিশীল হওয়ায় চিকিৎসকদের পরামর্শে তিনি এখন দেশে ফিরছেন। বিএনপি সূত্রে জানা গেছে, খালেদা জিয়া লন্ডনের স্থানীয় সময় 5 মে বিকাল 4টা 10 মিনিটে হিথ্রো বিমানবন্দর থেকে এয়ার অ্যাম্বুলেন্সে উঠবেন এবং কাতারের দোহা হয়ে ঢাকা পৌঁছাবেন। এর মধ্যে দোহায় 1 ঘন্টার যাত্রা বিরতি থাকবে। সফরসঙ্গী হিসেবে থাকবেন তার দুই পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান এবং সৈয়দা শর্মিলা রহমান। শর্মিলা রহমান মাঝে মধ্যে দেশে ফিরলেও দীর্ঘ 17 বছর পর লন্ডন থেকে দেশে ফিরছেন ডাক্তার জুবাইদা। এদিকে খালেদা জিয়াকে বিদায় জানাতে যুক্তরাজ্য ও লন্ডন বিএনপির নেতাকর্মীরা হিথ্রো বিমানবন্দরে উপস্থিত থাকবেন। মা ও স্ত্রীকে বিদায় জানাতে তারেক রহমানও বিমানবন্দরে উপস্থিত থাকবেন। এদিকে দীর্ঘদিন পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণীর দেশে ফেরাকে কেন্দ্র করে রাজধানী ঢাকাসহ সারা দেশের নেতাকর্মীরা এদিকে যেমন উজ্জীবিত উৎফুল্ল, তেমনই আবেগপ্লাবিত। 1/11-এ সরকারের সময় 2008 সালের 11 সেপ্টেম্বর শিক্ষা ছুটি নিয়ে স্বামী তারেক রহমানের চিকিৎসার জন্য মেয়ে জাইমা রহমানকে নিয়ে লন্ডনে যান জুবাইদা রহমান। এরপর একে একে 17টি বছর কেটে গেলেও দেশে ফিরতে পারেননি তিনি। বিএনপি নেতাকর্মীরা বলছেন, রাজনৈতিক চক্রান্তের কারণে জুবাইদা রহমান এতদিন দেশে ফিরতে পারেননি। তারেক রহমানের বিরুদ্ধে যেমন 1/11 ও আওয়ামী লীগ সরকারের চক্রান্ত ছিল, মামলা ছিল, তার সহধর্মিণীরও এর বাহিরে ছিলেন না।
দুদকের এক মামলায় 2023 সাল জুবাইদা রহমানকে 3 বছরের কারাদণ্ড ও 35 লক্ষ টাকা অর্থদণ্ড দেন ঢাকার একটি আদালত। গত বছরের 5 আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে রাজনৈতিক পট পরিবর্তনের পর জুবাইদা রহমানের বিরুদ্ধে বিচারিক আদালতে ওই সাজা স্থগিত হয়। এর ধারাবাহিকতায় শাশুড়ি খালেদা জিয়ার সঙ্গে দেশে ফিরছেন তিনি। জানা গেছে, ডাক্তার জুবাইদা ঢাকায় 1 থেকে 2 মাস অবস্থান করতে পারেন। এ সময় তিনি দলীয় কর্মসূচিতেও অংশ নেবেন না। ডাক্তার জুবাইদার জন্য প্রস্তুত মাহবুব ভবন। জুবাইদা রহমান দেশে ফিরে প্রথমত শাশুড়ির সঙ্গে গুলশানে তার বাসা ফিরে যাবেন। পরে তিনি ধানমন্ডিতে তার পৈতৃক বাসভবন মাহবুব ভবন এ থাকবেন।
অন্য একটা কাজ আসছি, তারপরে পার্টি অফিস দেখতে আসছি, ভালো লাগলো। আগামী দিন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া উনি চিকিৎসা শেষে দেশে ফিরতেছেন। আমরা ওনাকে সাদরে গ্রহণ করার জন্য সর্বাত্মক উপস্থিতি এবং আমরা ওনাদেরকে বরণ করার জন্য নোয়াখালী থেকে এখানে আসছি।
তো দেখছি এখানে ব্যাচ আছে, কালকে আমাদের নেত্রী দেশে আসছে, এই জন্য তাকে অনেক সম্বর্ধনা করার জন্য ব্যাচ কিনছি। কালকে আনন্দ করব আমরা, ঘোরাফেরা যাই করি।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া আগামীকাল লন্ডন থেকে চিকিৎসা শেষে বাংলাদেশে আসতেছেন। এজন্য বাংলাদেশের 18 কোটি মানুষের ভিতরেই একটা উৎসাহ আনন্দ দেখা যাচ্ছে। আর আমরা এখানে বিভিন্ন রকমের সামগ্রী বিক্রি করতেছি, যেমন ক্যাপ আছে, ব্যাস আছে, তারপরে টুপি আছে, বিভিন্ন রকমের পতাকা আছে, এগুলো বিক্রি করছি। এবং এবার এগুলি খুব ব্যাপকভাবেই বিক্রি হচ্ছে এবং জনগণ নিচ্ছে। আগামীকাল বেলা 11টায় ম্যাডাম লন্ডন থেকে জিয়া বিমানবন্দরে আসবেন, ওখান থেকে আমরা তাকে গ্রহণ করব এবং ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানাবো।